তেলের মধ্যে কখনো আপনারা পাউডার ব্যবহার করেছেন? তেলের খরচ আপনাদের অর্ধেক কমে যাবে বলতে পারেন। আপনারা প্রেশার কুকারে কখনো ওষুধের খালি প্যাকেট ব্যবহার করেছেন? মিক্সিতে কখনো? এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আজকের টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি ধনে পাতা নিয়ে। অনেক সময় দেখা যায় আমরা বাজার থেকে যে ধনে পাতা কিনে নিয়ে আসি সেটা আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু বেশি দিন পর্যন্ত টাটকা ফ্রেশ সবুজ কিন্তু থাকে না। কোনো রকম ফ্রিজে রাখার দরকার পড়বে না। ধনে পাতা আপনারা 15 দিন টাটকা ফ্রেশ সবুজ রেখে খেতে পারবেন। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো কাপ গ্লাস থাকে যেগুলো আমরা ব্যবহার করি না, নষ্ট হয়ে গেছে। সেই ধরনের একটি পুরনো জিনিস নিয়ে নেবেন। তারপর এর মধ্যে অর্ধেক পর্যন্ত জল নেবেন। আর ধনে পাতাটাকে অবশ্যই শেকড় সমেত রাখতে হবে। এইভাবে আপনারা যদি জলের মধ্যে ভিজিয়ে রাখেন, দেখবেন ধনে পাতাগুলো সবুজ থাকবে, টাটকা ফ্রেশ থাকবে, এমনকি এটা সহজে হলুদ হবে না। প্রেশার কুকারে অনেক সময় খাবার বসালে দেখা যায় সিটি ওঠার সময় অনেকটা পরিমাণ খাবার বাইরে বের হয়ে আসে। প্রেশার কুকারের ঢাকনা, প্রেশার কুকার তো নোংরা হয়ই, সেই সঙ্গে গ্যাসও নোংরা হয়। তাই প্রেশার কুকারে যখন আপনারা কোনো খাবার বসাবেন সামান্য পরিমাণ নিয়ে নিন তেল, যে কোনো রিফাইন তেল হোক, সর্ষের তেল হোক, নিয়ে নেবেন। সিটি ওঠার জায়গায় এইভাবে অল্প পরিমাণে তেল দিয়ে দিন। এতে কি হবে, অনেক সময় খাবারের টুকরো ভেতরে আটকে যায়, ঠিকঠাক মতো সিটি উঠতে পারে না। আর সামান্য পরিমাণ তেল দিলে কিন্তু এই সমস্যাটি হয় না। এখানে আমি প্রেশার কুকারের যে রাবারটা আছে সেই রাবারের জায়গাটাও তেল লাগিয়ে দেব। এতে কি হবে, অনেক সময় দেখা যায় রাবারটা এমন টাইটভাবে আটকে যায় সহজে খোলা যায় না, এমনকি পরিষ্কার করতেও খুব অসুবিধা হয়। তাই তেল লাগালে এই সমস্যাটি হবে না, খুব সহজেই আপনারা কিন্তু স্মুথভাবে খুলে ফেলতে পারবেন। এখানে দেখুন সামান্য তেল লাগানো হয়ে গেছে। এবার আমি রাবারটা লাগিয়ে নিচ্ছি, তারপর আমি সিটিটাও লাগিয়ে নেব। তারপর কোনো খাবার যদি আমরা বসাই, হয়তো কোনো কারণে জল বেশিও দিয়ে ফেলেছি, তাও কিন্তু আপনাদের এই সমস্যাটি হবে না, খুব সুন্দরভাবে সিটি উঠবে, এমনকি প্রেশার কুকারটাও নোংরা হবে না। ভালো লাগলে ট্রাই করে দেখবেন আপনারাও।
বোর্ডের মধ্যে আপনারা কখনো এইভাবে টিপের ব্যবহার করেছেন? কেন আমরা সুইচ বোর্ডে টিপের ব্যবহার করব যাতে আমাদের ইলেকট্রিক বিলটাও কিছুটা কম হবে? চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের সুইচ বোর্ডগুলো থাকে, সুইচ বোর্ডের যে ফ্ল্যাগগুলো থাকে অনেক সময় ছিদ্র থাকে আর এরকম ওপেন থাকে। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে দেখা যায় এর মধ্যে আঙুল ঢুকিয়ে দেয় বা কাঠি ঢুকিয়ে দেয়, এতে কিন্তু ইলেকট্রিক শক লাগার সম্ভাবনা থাকে, বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমাদের বাড়িতে যে টিপের পাতাগুলো থাকে, এখানে অবশ্যই বড় সাইজের টিপ নিতে হবে।
এইভাবে আমরা যদি টিপগুলোকে, যে ইলেকট্রিক ফ্লাগের ছিদ্র রয়েছে ছিদ্রের মধ্যে টিপগুলোকে যদি এইভাবে আটকে দিতে পারি, যে ফ্ল্যাগগুলো আমাদের কাজে লাগবে না, তাহলে কি হবে, বাচ্চারা কোনোভাবেই এর ভেতরে কাঠি বা আঙুল ঢোকাতে পারবে না, বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না। বা আমরা অনেক সময় যে ভুল কাজগুলো করি, দেখা যায় ইন্ডাকশান ওভেন হোক কিংবা ইস্ত্রি হোক, আয়রন, এগুলোকে ব্যবহার করছি না, মানে কোনো কাজ করছি না, তাও আমরা সুইচ অন করে রেখে দিই। এইভাবে সুইচ অন থাকলেও কিন্তু ইলেকট্রিক বিলটা বেশি আসে। যখন আপনারা এই ধরনের ইন্ডাকশান ওভেন বা চার্জার, ফোনের চার্জারের থেকে ফোন খুলে নেওয়ার পর কাজ মিটে গেলে সবসময় সুইচ অফ করে দেবেন, এতে ইলেকট্রিক বিল।
চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে একটি বাটি আমি নিয়ে নিয়েছি, উপর করে বসিয়ে দিলাম। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন দেখে নিই। আমরা যখন ভাত রান্না করি, ভাতের ফ্যান ঝরানোর জন্য কোনো পাত্রের মধ্যে যখন নিই, তখন দেখা যায় ফ্যানের মধ্যে অনেকটা ভাত পড়ে যায়। তাই এইভাবে ফ্যানের পাত্রের মধ্যে আগে একটি বাটি বসিয়ে দিলে সুবিধা কি হবে, ভাতের হাঁড়ির ঢাকনাটা টাইটভাবে বাটির কারণে দেখবেন আটকে থাকবে, যার ফলে ফ্যানের মধ্যে কিন্তু আমাদের একটি ভাতের দানাও পড়বে না আর ভাত পড়ে কিন্তু নষ্টও হবে না। দেখুন কত সুন্দরভাবে এই দেখতে পাচ্ছেন ফ্যানটা বের হচ্ছে। তাই এই আইডিয়াটি আপনারা কাজে লাগাতে পারেন যাদের হাঁড়ি ঢাকনাটা বড় আছে, দেখবেন আপনারাও কিন্তু উপকার পাবেন। ফ্যান ঝরানো হয়ে গেলে আমি আপনাদের ভাতের হাঁড়িটা তুলেও দেখাচ্ছি যে কত সুন্দরভাবে ফ্যানটা আমার এখানে ঝরানো হয়ে গেল আর একটি ভাতের দানাও কিন্তু পড়েনি। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের কাঁসা, পিতল, তামার জিনিস আমরা ব্যবহার করি, অনেক সময় কি হয় এগুলো না দেখা যায় অনেক বছরের পুরনো মনে হয়, কালো হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। তাই সেকেন্ডের মধ্যেই আপনারা এখন পরিষ্কার করে নিতে পারবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের কোলগেট থাকে, যে কোনো কোলগেট বলে নয়, যে কোনো সাদা কালারের টুথপেস্ট নিয়ে নেবেন। সাদা কালারের টুথপেস্ট দিয়ে এইভাবে একটু ঘষলেই দেখবেন মুহূর্তের মধ্যে আপনাদের তামা হোক, পিতল, কাঁসার বাসন নতুনের মতো চকচক করবে। এই দেখুন, পার্থক্য বোঝানোর জন্য আমি মুছে দেখাচ্ছি। পাশের অংশটা দেখুন, আর যেখানে আমি কোলগেটটা লাগিয়েছি সেই জায়গাটার পার্থক্যটা দেখেন।
মানে একদম মুহূর্তের মধ্যে পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম আপনাদের মাজা ঘষার প্রয়োজন পড়বে না। আর একটু সামান্য নিয়ে হাতটা আমি একটু ভিজিয়ে নিয়ে হাতের সাহায্যে আমি এইভাবে একটু ডলে নিচ্ছি। আর যদি অনেক বাসন হয় তাহলে একটি পাত্রের মধ্যে সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট নিয়ে একটু জল দিয়ে গুলিয়ে নেবেন, তাহলে অতিরিক্ত টুথপেস্টও আপনাদের খরচ হবে না আর বাসনও সুন্দর পরিষ্কার হয়ে যাবে সেকেন্ডের মধ্যেই। এইভাবে আমি হাতের সাহায্যে তো কিছু সময় ডলে নিয়েছি, আপনারা আশা করছি বুঝতে পারছেন। এবার আমি আপনাদের নর্মাল জল দিয়ে সঙ্গে সঙ্গেই ধুয়ে দেখাবো, কোনো রকম মাখিয়ে রেখে দেওয়ার কিন্তু এখানে আমাদের প্রয়োজন পড়বে না, সঙ্গে সঙ্গেই বাসনটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট দেখলে কিন্তু আপনারাও চমকে যাবেন। চলুন ধুয়ে আপনাদের রেজাল্টটা দেখাই। এই দেখুন, প্রথমে কীরকম কালো ছিল দেখতে পেয়েছেন, এখন দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। ভেতরের দিকটা কিন্তু আমি পরিষ্কার করিনি, আমি বাইরেটা পরিষ্কার করে আপনাদের দেখালাম। আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই আপনারাও কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন।
হামানদিস্তা ছাড়াই আপনারা কখনো মশলা পেস্ট করে দেখেছেন বা গুঁড়ো করে দেখেছেন? অনেক সময় কি হয়, কারেন্ট থাকে না, আমরা মিক্সিতে মশলা করতে পারি না, অনেকের বাড়িতেই শিলনোড়া থাকে না। সেক্ষেত্রে আমাদের বাড়িতে একটি নারকেলের মালার সাহায্যে খুব সহজেই মশলা করে নিতে পারি। এখানে আমি কিছুটা জিরে আর শুকনো লঙ্কা কড়াইতে হালকা করে একটু ভেজে নিয়েছি। তারপর আমাদের বাড়িতে যে নারকেলের এই ধরনের মালাগুলো থাকে, নারকেল খাওয়ার পর ফেলে দিই, ফেলে না দিয়ে এটা দিয়ে হালকা করে একটু ডলে নিলেই দেখুন খুব সুন্দরভাবে আপনারা মশলাটাকে গুঁড়ো করে নিতে পারবেন। এমার্জেন্সির সময়ের জন্য আপনারা কাজটি চালিয়ে নিতে পারবেন। তাছাড়াও আপনারা যে এই ধরনের কাঁচা মশলাগুলো হয়, লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা, এগুলোকেও খুব সুন্দরভাবে কিন্তু পেস্ট করে নিতে পারেন একটি নারকেল মালার সাহায্যে। এইভাবে নারকেল মালা দিয়ে আমি হালকা করে একটু ডলে নিচ্ছি আর দেখুন কত সুন্দরভাবে এখানে আমার লঙ্কাটা পেস্ট হয়ে যাচ্ছে। ভালো লাগলে এমার্জেন্সির সময় টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করে দেখ। এই ধরনের চুলের ক্লিপ আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে, পুরনো হয়ে যায়, অনেক সময় একটা দুটো দাঁত ভেঙে যায়, ক্লিপগুলোকে ব্যবহার করি না। এই ধরনের ক্লিপের সাহায্যে আমাদের ঘর ঝাড় দেওয়া মোছাকে আমরা সহজ করে নিতে পারি। এখানে দেখুন পুরনো একটি গেঞ্জি নিয়ে নিয়েছি, গেঞ্জির ঠিক ওপরে আমি একটি ওয়াইপার এইভাবে রেখে দিলাম। তারপর গেঞ্জিটাকে খুব ভালো করে ওয়াইপারের মধ্যে এইভাবে পেঁচিয়ে নিচ্ছি। দু সাইড দিয়ে আমি দুটো
চুলের ক্লিপ এইভাবে লাগিয়ে দিলাম। এটার সাহায্যে আমরা খুব সহজেই আমাদের ঘরটাকে মুছে নিতে পারি। শুধু ঘর মোছানো, অনেক সময় ঘরে প্রচুর ধুলো থাকলে সেই ধুলোটাকেও ঝাড় দেওয়ার জন্য এটাকে ব্যবহার করতে পারি। খাটের তলা, আলমারির তলা পরিষ্কার করার জন্য আমাদের আর কিন্তু কখনোই হাঁটু নিচু হয়ে বা কোমর ভাঁজ করে মুছতে হবে না। এর ফলে হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা হওয়ারও সম্ভাবনা নেই। দেখুন, কিছু সময় আমি একটু ঘষে নিয়েছি, তাতে মেঝেতে যে নোংরা ছিল কত সহজেই পরিষ্কার হয়ে গেছে। যখন কাজ মিটে যাবে ক্লিপ দুটোকে খুলে নিয়ে আপনারা এই কাপড়টিকে বা গেঞ্জিটাকে ধুয়ে নিন, আবার ব্যবহার
করবেন না। মিক্সার জার আমরা প্রত্যেকেই ব্যবহার করি মশলা করার জন্য। অনেক সময় হয় এর তারটা এলোমেলো হয়ে থাকে, টানাটানি করার কারণে পড়েও যায় অনেক সময়, আর রান্নাঘরও অগোছালো মনে হয়। তাই মিক্সার জারের যে তারটা আছে মিক্সারের মধ্যে গোল করে এইভাবে ঘুরিয়ে নিলাম। তারপর এটাকে গুছিয়ে রাখার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি চুলের ক্লিপ। আমাদের এই ধরনের অনেক চুলের ক্লিপ থাকে, রং নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, একটা দুটো কাটা, ধরনের চুলের ক্লিপ দিয়ে সুন্দর করে গুছিয়ে আপনারা রেখে দিতে পারেন, এতে রান্নাঘরও গোছানো থাকবে। আমাদের বাড়িতে যে ছাতাগুলো আমরা রেগুলার প্রত্যেক দিন ব্যবহার করি, অনেক সময় কি হয় ছাতার কাভার হয়তো পুরনো হয়ে গেলে ছাতা নষ্ট হয়ে যায় বা থাকে না, সেক্ষেত্রে এইভাবে ছাতাগুলোকে রেখে দিলে ছাতার মধ্যে দেখা যায় ধুলো ময়লা পড়ে যায়, খুব তাড়াতাড়ি ছাতাগুলো নোংরা হয়ে যায়। তাই ছাতাগুলোকে পরিষ্কার রাখতে হলে ছোট্ট এই টিপসটি কাজে লাগাতে পারেন। এই ধরনের অনেক পুরনো মোজাই কিন্তু থাকে আমাদের বাড়িতে। পুরনো একটি মোজা নিয়ে নিন, যেটা বেকার হয়ে গেছে অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপর এই দেখুন আমার এই মোজাটা কিন্তু ছিঁড়ে গেছে, সামান্য ফুটো ফুটো হয়ে গেছে। এই মোজাটাকেই আমি ব্যবহার করছি। এবার এই মোজার মধ্যে আমরা ছাতাটাকে এইভাবে যদি ঢুকিয়ে নিই, খুব সুন্দর একটি কভার হয়ে যাবে, ছাতাটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর মোজাটাও কিন্তু আমাদের কাজে লেগে যাবে। আইডিয়া ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে।
নুনের মধ্যে কখনো আপনারা নেল পালিশ দিয়ে দেখেছেন?
নেল পালিশ আমরা প্রত্যেকেই পরি। অনেক সময় কি হয়, নেল পালিশ পরতে গিয়ে হয়তো আমাদের কোনো জায়গায় নেল পালিশ এইভাবে পড়ে যায়, আর নেল পালিশ পরার সঙ্গে সঙ্গে জায়গাটায় দাগ হয়ে যায়, সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। আর এই যে নেল পালিশের দাগটা সহজে কিন্তু তোলা যায় না, অনেকটা ঘষাঘষি করে তুলতে লাগে। আমাদের প্রত্যেকের বাড়িতে নেল রিমুভার কিন্তু থাকে না, আর নেল রিমুভারের দামটাও অনেকটা বেশি হয়, তাই কোনো রকম নেল রিমুভারের প্রয়োজন পড়বে না, খুব সহজেই তুলে ফেলতে পারবেন। আমাদের বাড়িতে নুন প্রত্যেকের রান্নাঘরে থাকে, সামান্য নুন নিয়ে নিন নেল পালিশের ওপর। নুন নিয়ে এইভাবে একটু ঘষতে থাকবেন, দেখবেন খুব সহজেই নেল পালিশের দাগটা উঠে যাবে এইভাবে ঘষে নিলে। আর দেখুন বন্ধুরা কত সহজে উঠে গেছে। নুনটা সহজলভ্য, দামও কম, রান্নাঘরে সবসময় থাকে, আর আমাদের সময়।
প্রেশার কুকার আমরা সবাই ব্যবহার করি, কিন্তু অনেক সময় দেখা যায় প্রেশার কুকারে না সিটি উঠতে মানে উঠতে চায় না, এমনকি সিটি উঠতে অনেক সময় লাগে আর সিটির জায়গাটা একেবারে কালো নোংরা হয়ে যায়। টমেটো সস প্রত্যেকের বাড়িতেই থাকে। সিটিটাকে এইভাবে খুলে সিটির মধ্যে সামান্য পরিমাণ টমেটো সস, এমনকি প্রেশার কুকারের ঢাকনাটাও ভালো করে লাগিয়ে নিন। টমেটো সস দিয়ে এইভাবে একটু ঘষবেন, যত রকমের লালচে দাগ থাকুক না কেন খুব সহজেই দেখবেন সেই লালচে দাগটা উঠে পড়বে। তারপর যেটা আমাদের করতে হবে, সূচ। আমাদের প্রত্যেকের বাড়িতেই সূচ থাকে। প্রেশার কুকারের সিটির মধ্যে এইভাবে সূচ ঢুকিয়ে আমরা যদি মাঝে মাঝে একটু পরিষ্কার করি, অনেক সময় খাবার ভেতরে ঢুকে শক্ত হয়ে যায়, আর যার কারণে যখন আবার দ্বিতীয়বার রান্না করতে বসানো হয় সিটিটা উঠতে চায় না। তাই এইভাবে যখন ধোবেন একটি সূচ বা বড় সেফটি পিনের সাহায্যে ছিদ্রগুলোকে একটুখানি এইভাবে খোঁচা দেবেন, কোনো শক্ত খাবার থাকলে সেটা বের হয়ে যাবে। কিভাবে পরীক্ষা করবেন যে ঠিকঠাক মতো পরিষ্কার হলো কি না? এইভাবে ধুয়ে নেওয়ার পর কি করবেন, সামান্য পরিমাণ একটু জল নিয়ে নিন আর জলটা আপনারা উল্টো করে ঢেলে দেখবেন যে নিচ দিয়ে যদি জল ঠিক মতো পড়ে তাহলে বুঝবেন খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। এমনকি এরপর প্রেশার কুকারটা যখন আবার আপনারা রান্নার জন্য ব্যবহার করবেন আর প্রবলেম হবে না, সিটিও উঠবে, এমনকি খাবার ভেতরে গলে যাওয়া।
আমরা যখন পাঁপড় ভাজি অনেক সময় দেখা যায় পাঁপড়টা বেঁকে যায়, এমনকি পাঁপড়ের মধ্যে প্রচুর পরিমাণে তেল থাকে, পাঁপড়টা যে গোল শেপ সেটা হয় না। তাই ছোট্ট একটি টিপস আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই কাঁটা চামচ থাকে, গোল ধরনের যে পাঁপড়গুলো এইভাবে কাঁটা চামচের মধ্যে আপনারা ঢুকিয়ে নিন। তারপর তেলের ওপরে এইভাবে ভাজবেন, দেখবেন পাঁপড়ের শেপ পুরো গোল থাকবে। এমনকি এইভাবে ভাজলে পাঁপড়টা আঁকা বাঁকা হবে না, পাঁপড়ের মধ্যে বিন্দু মাত্র তেল কিন্তু থাকবে না। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখতে পারেন।
করে দেখবেন। অনেক সময় রান্নাবাড়ি করতে গেলে দেখা যায় কোনো খাবার হয়তো এইভাবে পুড়ে যায়, আর খাবার পুড়ে গেলে প্রেশার কুকার আমাদের কিন্তু অনেকটা ঘষে ঘষে পরিষ্কার করতে লাগে, অনেকটা খাটনিও হয়, অনেকটা সময়ও আমাদের নষ্ট হয়। এখন কিন্তু সেকেন্ডও সময় লাগবে না, পোড়া প্রেশার কুকার খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের ওষুধের খালি প্যাকেট থাকে, ওষুধের খালি প্যাকেটগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিন, সামান্য পরিমাণ জল দিয়ে দিন আর সামান্য পরিমাণ একটু টুথপেস্ট দিয়ে দিন। টুথপেস্ট শুধু দাঁত মাজার জন্য নয়, এটা আরও নানা রকম জিনিস পরিষ্কার করতে সাহায্য করে। প্রেশার কুকারটাকে গ্যাসের ওপর রেখে একটু গরম করে নিন। যখন প্রেশার কুকার থেকে আওয়াজ আসতে শুরু করবে বন্ধ করে দেবেন।
এবার আমি বন্ধ করে নিয়েছিলাম, ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন, আমাদের মাজা ঘষা ছাড়াই প্রায় 80% পরিষ্কার হয়ে যাবে প্রেশার কুকার। এখানে আমি এই যে জলটাকে একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ভেতরে যে ওষুধের খালি প্যাকেট রয়েছে সেটা দিয়েই এবার আমি আপনাদের পরিষ্কার করে দেখাবো। দেখুন, একেবারে কালো হয়ে গেছিল পুড়ে, সেটা কত সুন্দরভাবেই পরিষ্কার হয়ে যাবে। এইভাবে আমি কিছু সময় একটুখানি ঘষে নেব, তাহলে প্রেশার কুকারের ভেতরটা আমাদের কিন্তু খুব সুন্দরভাবেই পরিষ্কার হবে। আর অ্যালুমিনিয়ামের যেহেতু ওষুধের যে ফয়েলগুলো হয় সেগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের বাসনকে নতুনের মতো চকচকে করতে সাহায্য করে। কিছু সময় একটু ডলে নিয়েছি। এবার আমি ঢাকনাটাকেও এইভাবে ওষুধের খালি প্যাকেটটা দিয়ে একটু ডলে নিচ্ছি। তারপর নর্মাল জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাবো যে প্রেশার কুকারটা আমাদের কত সুন্দর পরিষ্কার হলো। রেজাল্টটা আপনারাই দেখতে পাচ্ছেন। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আমাদের বাড়িতে যে পেনের ঢাকনা থাকে, পেনের কালি শেষ হয়ে গেলে আমরা ঢাকনার সমেত পেনটাকে ফেলে দিই। এখানে আমি একটি পেনের ঢাকনা নিয়ে নিয়েছি আর একটি বোতলের ঢাকনা নিয়েছি। বোতলের ঢাকনার ঠিক মাঝখানে পেনের ঢাকনাটাকে ঢোকাবো। এখানে আমি আলু ছুলির মাথাটাকে গরম করে নিয়ে এইভাবে বোতলের ঢাকনার ঠিক মাঝখানটায় ছিদ্র করে নিলাম। পেনের ঢাকনাটাকে এবার আমি এর মধ্যে ঢুকিয়ে নেব। ছিদ্রটা অবশ্যই পেনের ঢাকনা যত বড় সেই হিসাবে ছিদ্র করবেন, অতিরিক্ত বড় ছিদ্র কিন্তু করা যাবে না, একদম টাইট ছিদ্র করতে হবে। পেনের ঢাকনার ওপরেও আবার আমি এইভাবে গরম করে নিয়ে ছোট্ট করে দুটো তিনটে ছিদ্র করে নিয়েছি। কি কাজে এটাকে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের তেলের বোতলগুলো থাকে, তেলের বোতলের ঢাকনাটাকে আমরা এইভাবে কিন্তু তৈরি করে নিতে পারি। যে কোনো তেল হোক, সর্ষের তেল, রিফাইন তেল, আর সুবিধা কি যে কোনো বোতলের ঢাকনার সঙ্গেই এই ঢাকনাটা কিন্তু সেট হয়ে যাবে। আমরা অনেক সময় কোনো কিছু রান্না করতে গেলে তেল ঢালতে যাই, অল্প তেল হয়তো প্রয়োজন, দেখা গেলো গপ গপ করে বোতল থেকে বেশি তেল পড়ে যায়, তেলটা হয়তো তুলি না, বেশি তেলেই রান্না করে এতে তেলের খরচা বেশি হয়। আমরা যদি বোতলের ঢাকনায় এইভাবে একটি পেনের ঢাকনা লাগিয়ে নিই, আমাদের যতটা তেল প্রয়োজন ততটাই পড়বে। এমনকি আমরা চাইলে একদম নামমাত্র তেলেও রান্না করে নিতে পারবো। এতে আমাদের অতিরিক্ত তেল পড়ার সম্ভাবনাও হবে না, আর অতিরিক্ত তেল আমাদের তরকারিতেও যাবে না, তেলের খরচ কম হবে।
অনেক সময় রান্নাবাড়ি করতে গেলে দেখা যায় মেজোতে, kitchen স্ল্যাপে এইভাবে তেল পড়ে যায়। তেলটা পড়ে গেলে তেলটা ছড়িয়ে যায়, আর সেই তেলটাকে পরিষ্কার করার জন্য আমরা অনেক সময় কাপড়ের ব্যবহার করি। এতে আমাদের কাপড়টাও দেখা যায় তেল তেলে হয়ে যায়, আবার পরিষ্কার করতে লাগে। পাউডার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। সামান্য পরিমাণ একটু তেলের ওপরে আপনারা পাউডার এইভাবে ছড়িয়ে দিন কিছু সময়, এবার আপনারা রেখে দিন। কিছু সময় রাখলেই দেখবেন পাউডার আপনাদের যে তেলটা আছে সেই তেলটাকে কিন্তু পুরোপুরি অ্যাবজর্ব করে নেবে, আর জায়গাটায় কোনো রকম তেল তেলে ভাব থাকবে না, একেবারে পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম কাপড়েরও প্রয়োজন পড়বে না। এইভাবে দেখুন আমি জায়গাটাকে ঘষে নিয়েছি, কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। কোনো রকম কিন্তু এখানে তেল তেলে ভাব নেই, আর আমাদের কোনো রকম কাপড়েরও কিন্তু প্রয়োজন পড়ল না। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। আর আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট আমি রিপ্লাই করব। বন্ধুরা, ছোট্ট সূচে কি সুতো পরাতে অনেকটা সময় লেগে যাচ্ছে, এমনকি অসুবিধা হয়? এই ধরনের একটি কান খুচানি দিয়েই আপনারা ছোট্ট থেকে ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবেন। কান খুচানির ওপরের তুলোর অংশটা আমি দেখুন এইভাবে কিন্তু দুপাশের অংশ কেটে নিয়েছি। আমাদের বাড়িতে যে কারেন্টের তার থাকে না, তার মধ্যে যে তামার তার থাকে, তামার তারটাকে বের করে নেওয়ার পর কান খুচুনির যে পাইপটা আমি কেটে নিয়েছি, স্ট্রটা, সেটাকে তার মধ্যে তামার তারটাকে ঢুকিয়ে ফেভিকুইক আঠা আমি দিয়ে কিছু সময় এটাকে এইভাবে লাগিয়ে রেখে দেব। ফেভিকুইক আঠা দিয়ে লাগিয়েছিলাম, একেবারে মজবুতভাবে আটকে গেছে। এবার কি করতে হবে, আমাদের যে সূচটা রয়েছে তামার তারের মধ্যে দেখুন সূচটাকে আমি ঢুকিয়ে দিচ্ছি। তারপর যে সুতোটা আমরা পরাতে চাই সেই সুতোটাকেও তামার তারের মধ্যে ঢুকিয়ে দেব, সূচটাকে বের করে নেব। অসাধারণ একটি অর্গানাইজার তৈরি হয়ে গেল। যখন প্রয়োজন তখনই আপনারা ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবেন।
সাবানের মধ্যে আপনারা কখনো এইভাবে নুন দিয়ে দেখেছেন? এখানে একটি পাত্র আমি নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে যে বাসন মাজার সাবান থাকে, সবার প্রথমে গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে সাবানটাকে এইভাবে ভালো করে গ্রেট করে নিতে হবে। এই সাবানের সঙ্গে 1 চামচ পরিমাণ আমি নুন ভালো করে মিশিয়ে নিলাম। কি কাজে ব্যবহার করব? অনেক সময় দেখা যায় অ্যালুমিনিয়ামের এই ধরনের পাত্রে আমরা ডিম আলু সেদ্ধ করি, পাত্র কালো হয়ে যায়। সেক্ষেত্রে সাবান গ্রেট করে তার মধ্যে নুন নিয়ে আপনারা সামান্য পরিমাণ জল, বেশি জল নেবেন না, নুন আর সাবানটা দানা দানা থাকার কারণে স্ক্রাবের কাজ করবে। আর আপনাদের যে অ্যালুমিনিয়ামের বাসনটা একেবারে কালো দাগ হয়ে গেছে, সেই দাগগুলো দেখবেন খুব সহজেই আপনারা তুলে ফেলতে পারবেন। এখানে আমি কিছু সময় বাসনটাকে এইভাবে ঘষে নিয়েছি। এবার আমি আপনাদের জল দিয়ে ধুয়ে দেখাবো। রেজাল্ট সামনেই রয়েছে। ভালো লাগলে অবশ্যই আপনার।